আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে চিজ দিয়ে একটা ইফতারির রেসিপি নিয়ে আসছি। দেখুন, প্রথম আমি এখানে আধা এক কাপের মতন ওই ময়দা দিছি আর দুই চামচ সুজি, আর এখানে আমি স্বাদ মতো লবণ দিলাম। দিয়ে কিন্তু সুন্দর করে আর এখানে আমি এক চামচ ইস্ট দিয়ে দিছি। দিয়ে এখন ভালো করে আমি ঠান্ডা পানি দিয়া, মানে নর্মাল পানি যেটা, ওইটা দিয়ে আমি একটা ইয়ে গুলতাছি। তো এটা আমি একটু যেইভাবে পাটিসাপটা পিঠা বানাই ওইভাবে গুলমু। তো দেখুন ভালো মতন আমি যাতে আটাটা সুন্দর মতন গললা যায়, মানে কোনো চাক্কা না থাকে, ওরকম করে সুন্দর করে একটা ইয়া ডল্লা ইয়া করে নিমু। তো অল্প অল্প পানি দিয়া আমি কিন্তু এখানে ডোটা তৈরি করে নিমু। তো দেখুন আমি ভালো মতন কিন্তু ভালো অনেকক্ষণ ফেটটা ফেটটা আমি এটা করছি, করে এটা কিন্তু আধা ঘন্টা একটা জায়গায় রাইখা দিছি। রাইখা দেখুন একটা ফ্রাই প্যানে হালকাভাবে একটু তেল দিয়া তারপরে কিন্তু আমি ছোটো ছোটো করে এখানে সুন্দর করে পিঠা বানায়, মানে পিঠার মতন এটা বানায় নিমু। তো প্রথমে একটু চুলার মধ্যে হালকা একটু জাল দিয়া মানে আমি একটু ইয়ে করে নিমু যাতে ভালো করে ইয়ে হয়। তো একটা পিঠ যখন হয়ে গেছে আমি উল্টাইয়া তারপরে কিন্তু হালকা একটু ওই পিঠটাও আমি একটু ইয়ে করে নিছি, বেশি না হালকা। তো দেখুন এই পিঠটাও কিন্তু উল্টাই দিছি, উল্টাইয়া তারপরে কিন্তু আমি সুন্দর করে উঠাই দিছি। তো আমি উঠাইয়া দেখুন ভালো করে আবার এরা আরেকটা করে আমি দিয়ে দিলাম এখানে, দিয়ে কিন্তু এখন একটা করেই দিলাম, দিয়ে ভালো মতন আমি এটি উঠাই দিব সুন্দর করে। তো দেখুন এখানে এই পিঠাটা এটাও যখন হয়ে গেছে তখন আমি উঠাই দিছি। তো এইভাবে কইরা কিন্তু আমি সবটি ইয়া বানায় নিতেছি একটা একটা করে, আর সুন্দর করে বানায় নিবো। এটা কিন্তু সুন্দর মতন ছিদ্র হয়েছে। আর যতক্ষণ বানাইতেছি একটা ইয়া দিয়া সুন্দর করে এটা ডাইকা রাখতে হইব। ডাইকা রাখলে কিন্তু জিনিসটা নরম থাকবো। তো দেখুন আমি কিন্তু একটা করে দিছি আর উঠাইয়া এটা ডাইকা রাখছি। তো এইভাবে করে আমি সবটি বানায় নিবো। তো আমার এই ইফতারির রেসিপিটা, চিজের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনি বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে ইফতারের সময় বাচ্চাদের চিজ দিয়া বানায় দিলে কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করব আর খাইতে অনেক মজা লাগে। একবার হইলেও বানায় খেয়ে দেখেন। তো দেখুন আমি চিজটি সুন্দর করে ই করে নিছি, করে তো আমি সবটির ভিতরে একটা একটা করে দেখুন বইরা চিজ বইরা তারপরে কিন্তু আমি এখানে সুন্দর করে দেখুন মুখটা আটকাই দিছি। আটকাইয়া তারপরে কিন্তু আমি গরম তেলের ভিতরে এটি সুন্দর করে আমি বাজ্যা নেব। তো একবার করে একটা বাজলে এটি কিন্তু মশমশা হয় সুন্দর মতন, চিজটাও বললে যে আর একটা মশমশা হইব, খাইতে কিন্তু অনেক মজার। তো দেখুন যখন আমার এটি হয়ে গেছে আমি কিন্তু উল্টাইয়া দিছি। তো আর যেটি আছে ওটাও আমি দিয়ে দিছি। দিয়ে কিন্তু দেখুন আমার এটি কিন্তু বানানো সুন্দর করে হয়ে আছে। আর আমি একটা বাইঙ্গা আপনাদের দেখাইতেছি দেখুন।